দুইটা বাচ্চা দর্শকের দেখান ভাই, যে বাচ্চা দুইটা কত বড় ভালো জাত মানে পার্সেন্টের বাচ্চা, হাই কোয়ালিটি অধিক দুধের গাভীর পেটে বাচ্চা, বুঝছেন ভাই। এই দুইটা বাচ্চা কোন দর্শক ভাই লালন পালন করলে অবশ্যই লাভবান হবে। আর দুইটা গরু এসব গরুগুনি প্রথমে বিশের পায়ে দুধ যায়, বুঝছেন ভাই। জাত মান দেখি দর্শক কালেকশন করলে কোনদিন ক্ষতিগ্রস্ত হবে না।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার একটা জাহিদ ডেয়ারি ফার্ম ভাই।
আচ্ছা, আপনার এখানে বকনা বাচ্চা বা প্রেগনেন্ট সবসময় কয় বিক্রয় করেন?
জি, আমার এখানে বকনা প্রেগনেন্ট বাচ্চা সহ গাভী সবসময় পাওয়া যায়। দর্শকের দেশকে তিনটা গরু দেখাবো ভাই। জি, শুধু শুধু দর্শক ভাই এটা পছন্দ হলে আপনার ধরেন গাড়ি ভাড়া টাকা দিলে আর বাদ বাকি টাকা ওনার বাসায় নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, কোনো সুযোগ সুবিধা?
গাড়ি ভাড়া টাকা দিতে হবে গরু পছন্দ হলে, ক্যাশ অন সুবিধা ডেলিভারি থাকবে না, সমস্যা নেই।
ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
জি,
তো আজকে দেখাচ্ছেন কয়টা বকনা তাহলে?
আজকে তিনটা দেখাবো, একটা রেডি বাচ্চা আর দুইটা সেফ জোনে খুব ভালো পার্সেন্টে বাচ্চা ভাই, খুব জাত মানে ভালো।
আচ্ছা, তো জাহিদ ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চা তিনটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান বাচ্চা তিনটা দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলিস্টাই ফ্রিজিয়ান হান্ড্রেড জাক জাক দর্শকের দেখান যে হান্ড্রেড কি জন্য বললাম, বাচ্চাটার মাথাটা কতটা ছোট দেখেন, এটা ভালো গাভীর কোল বৈশিষ্ট্য এটা ভাই, বুঝেছেন। দেখেন বাচ্চাটার যে কতটা মাথাটা ছোট, মুখটা গোলাপি, গলায় কোনো কম্বল নাই ভাই, আর মাজাটা কতটা ভারী দেখান যে একটা ভালো গাভী হবে আদর্শ, এটা সেই জাতের বাচ্চা ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা,
জি দর্শকের দেখান, কোনো নাভি কম্বল কিছু নাই ভাই, না নাভি কম্বল কিছু নাই।
নাভি কম্বলটা নাই।
দেখেন দর্শকের কোনো নাভি কম্বল কিছু নাই।
হুম, ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ উলান পালানটা দেখেন দর্শক, হ্যাঁ উলান পালান দেখেন, কিচ্ছু কেন দেখেন, দেখেন উলান পালানটা দেখেন, তলাটা কথা দেখেন, চারটা নিপুল চার যা খুব ভালো, বুঝেছেন, খুব ভালো তলা।
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স নয় থেকে সাড়ে নয় মাস হবে ভাই।
নয় থেকে সাড়ে নয় মাস।
হ্যাঁ সাড়ে নয় মাস হয় বাচ্চা। দর্শকের দেখান যে একবারে একবারে হান্ড্রেড জাগ যাতে বলে সেটা সেই বাচ্চা, বুঝেছেন। নাভি কম্বল গলায় কিছু নাই, বাচ্চাটা খুবই ভালো বাচ্চা, বুঝেছেন, খুব ভালো হাই পার্সেন্টের বাচ্চা।
দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই বিরাশি হাজার টাকা দাম ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ দাম দর করতে হবে ভাই, জি দাম দর করলে কথা বলে নিবে, সমস্যা নেই।
বন্ধুরা, এক নম্বরে হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন বিরাশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
বিরাশি হাজার টাকা জি, হ্যাঁ দর দাম করে নিতে পারবে।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
দুই নম্বর এটা একটা হলিস্টাই ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের দেখান কালার পিন কত সুন্দর জাত মানে, মাথাটা কতটা ছোট দর্শকের দেখান, এটা ভালো গাভীর বৈশিষ্ট্যটা ভাই, বুঝতে পারছেন। আর মুখটা গোলাপি, মানে খুব উন্নত জাতের গাভীর পেটে বাচ্চা এখানে ভাই, বুঝতে পারছেন। জি দেখেন দর্শকের অনেক লম্বা, দেখাই দেন, খুবই ভালো বাচ্চা, বুঝেছেন।
আচ্ছা,
দেখেন তলা, এই ধান তলা, হ্যাঁ এখান থেকে ধান দিয়ে তলাটা দেখেন, তলাটা দেখেন, সমস্যা নাই, বুঝেছেন, খুব ভালো বাচ্চা।
ওলান পালানটা দেখি।
দেখেন পালান পালানটা চারটা নিপুল খুব সুন্দর, দেখেন বড় বড়, দেখেন যা
ঠিক আছে, নিপুল চারটে আছে।
নিপুল চারটে আছে ভাই, বুঝছেন, খুব সুন্দর নিপুল।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স চলতে ভাই এটাও সাড়ে নয় মাস নয় মাস বয়স হয় ভাই, বুঝেছেন জি। দুইটা বাচ্চার একই বয়স।
নয় থেকে সাড়ে নয় মাস হবে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ সাড়ে নয় মাস জি। বাচ্চা দেখেন দর্শকের কোনো নাভি কম্বল কিন কিছু নাই, কালার প্রিন্ট দেখেন কত সুন্দর, খুব অধিক দুধের গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝতে পারছেন জি। দেখেন গলায় কোনো কম্বল টম্বল কিছু না, একবার খুব ভালো জাতের বাচ্চা।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আছে বিরাশি হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
দুই নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম বিরাশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
বিরাশি হাজার টাকা জি। হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই।
জাহিদ ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা আলাদা দাম বলেছেন, আর একসঙ্গে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
একসাথে কোনো দর্শক ভাই নিলে দুটো করে দাম পড়বে ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা একসঙ্গে দাম আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার। দেখান দুইটা বাচ্চা জাত মানে একই বয়সের, খুবই ভালো বাচ্চা জাত মানে, বুঝছেন, মানে এরকম বাচ্চা সহজে মিলানে পাওয়া যায় না ভাই।
জাহিদ ভাই, তারপরে তিন নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা?
তিন নম্বর এটা খুব বড়, এটা জাত মানে এটা একটা আপনার রেড ফ্রিজিয়ান বকনা। দর্শকের দেখেন কত বড় গরু, বুঝতে পারছেন। এই গরুটা আমার কাছে ধরেন আজকে বারো দিন রয়েছে, তো এই গরুটা আমাদের এখানে হিট আইছিল বুঝছেন প্রথম, তো ওই জন্য দিন ভাই, বুঝতে পারছেন, কে জন্য প্রথমে হিটে দিয়ে আসি, একবার মিস করে দিলে ভালো হবে, তো ওই জন্য আমরা দিই না।
আচ্ছা,
এতে পরবর্তী আবার একুশ দিন পর আসবে, যার বাহিরে দিতে পারবে, সমস্যা নেই ভাই। দেখেন খুব বড় মাপের গরু এটা, বুঝেছেন ধরেন।
হুম, মাথাটা ভরা আছে।
হ্যাঁ মাজাটা ভারী মানে দেখেন মাজাটা কত চড়া, উলান পালানটা খুব সুন্দর ভাই।
আচ্ছা, ওলান পানটা দেখি ভাই।
দেখেন দর্শকের কিচ্ছু করে না, খুব স্বাধীন গরু। দেখেন উলান পালানটা দেখেন,
ঠিক আছে, নিপল চারটে আছে।
উলান পালান ঠিক আছে।
বন্ধুরা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, এটা রেডি একটা বকনা বাচ্চা, একবার হিটে আসছিল।
জি হ্যাঁ প্রথম হিটে প্রথম হিট দিতে হয় না তো, আপনার প্রথম হিট মিস করে দিলে হিটটা থাকবে, বুঝতে পারছেন জি। তার মানে এটা প্রথম বকনা হিটে আসছিল আমরা দিই নাই ভাই, বুঝেছেন। এবার আপনি একুশ দিন পর হিটে চলে আসে, বুঝতে পারছেন জি। খুব বড় মাপের গাভী আল্লাহ বাচ্চা রাখলে ভাই। দর্শকের দেখেন গোটা খানিয়ালা কত সুন্দর, মাথাটা কত ছোট, মুখটা গোলাপি দেখেন, আর খুবই ভালো, কোনো লাভই গলায় কুম্বল কিছু নাই ভাই।
তো জাহিদ ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
তিন নম্বরে বাচ্চাটা কোন দর্শক ভাই এটা দাম পড়বে এক লাখ ছয় হাজার টাকা ভাই।
দামটা কত হবে?
এটা অল্প সম্মানই করা যায় ভাই,
বন্ধুরা তিন নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ ছয় হাজার, দাম দর করে নেওয়া যাবে।
এক লাখ ছয় হাজার টাকা জি। হ্যাঁ দরদাম করে নিতে হবে, সমস্যা নেই ভাই। যে গরু দেখালাম ভাই জাত মানে খুবই ভালো পার্সেন্টের, এই গরুগুলো দর্শক ভাই নিয়ে নিয়ে আর আমি আপনি খামার করতে পারবে, বুঝতে পারছেন। আর দর্শক ভাই বলবো যেখান থেকে কিনেন ভালো জাতমান দিয়ে কিনবেন, আর আপনারা সবসময় সরজমিনে দেখে চিন্তা করেন কিনা গরু কিনা, কি জন্য সরজমিনে আসলে আপনারা দেখে শুনে নেবেন, দশটা দেখে শুনে এটা কিনবেন ভালো হবে। আর আপনি আমাদের এখানে নেবেন সমস্যা, আপনি সরজমিনে আসি দেখি বাড়িতে টাকা দেবেন সমস্যা নেই, দর্শকের সুযোগ সুবিধা আছে ভাই, বুঝতে পারছেন। তাহলে কোনো দর্শক ক্ষতিগ্রস্ত হবে না। আর বলবো যে যেখান থেকে আসেন দেখি আপনারা আসি সরজমিনে কিনেন, সমস্যা নাই।